হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিয়ে পার্টিতে যাচ্ছি। আমাদের বাঙালি বাংলাদেশি বিয়ে। ছেলে আর মেয়ে এখানে পড়াশোনা করছে। আমি মেয়ে মেয়ে পক্ষ হয়ে বিয়েতে গিয়েছি। এটা একটা কমিউনিটি সেন্টার। ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ একই কমিউনিটি সেন্টারে অনুষ্ঠান করেছে, একত্র হয়ে রেন্ট নিয়েছে কমিউনিটি সেন্টারটা। সবাই আমরা এখানে একত্রিত হয়েছি। সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। খুবই আনন্দ লাগছে বিয়ে দেখতে, খেতে। এই যে আমাদের মেয়ে আর ছেলে, ওরা এখানে পড়াশোনা করছে। খুবই ভালো ম্যাচিং করছে মাশাল্লাহ। ছেলে ইঞ্জিনিয়ার, মেয়ে ডাক্তার ওরা। এই যে আমরা অ্যাপিটাইজার খেয়েছি সন্ধ্যাবেলা। অনেক কিছু পাস্তা ছিল, নুডলস ছিল, চিকেন রোল ছিল, চিকেন ফ্রাই ছিল, চিকেন উইং ছিল, ললিপপ চিকেন ছিল, গার্লিক ব্রেড ছিল। আর এটা আমাদের ডিনার। আমরা যখন রাতে ডিনার খেয়েছি, গার্লিক ব্রেড, পোলাও, খাসির মাংস, রোস্ট ভেজিটেবল, সোডা, তারপর ডেজার্ট আইটেম ছিল মিষ্টি, কেক আর পায়েস। মজা হয়েছে।